ব্যথার জন্য যারা স্থায়ীভাবে ট্রিটমেন্ট খুঁজতেছেন এবং স্থায়ীভাবে ব্যথা সমস্যা সমাধান করতে চাচ্ছেন, যেমন দীর্ঘদিন ধরে যে সকল রোগীরা বিভিন্ন প্রকার ব্যথার ওষুধ খেয়েছেন, যেমন ডাইক্লোফেন সোডিয়াম, কিটোরোলাক, এছাড়াও আপনারা বিভিন্ন রকমের ক্যালসিয়াম খেয়েছেন, এছাড়াও ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধ খেয়েছেন, এছাড়াও ইটোরিকক্সবি জাতীয় ওষুধ খেয়েছেন এবং মেরোগাবালিন ওষুধ খেয়েছেন, প্রিগাবালিন ওষুধ খেয়েছেন, তারপরও কিন্তু আপনার ব্যথা আপনি কমাতে পারছেন না। আর এটাই হলো শেষ চিকিৎসা, যেটা আপনার ব্যথার জন্য এটাই হলো সবচেয়ে হাই পাওয়ারফুল এবং খুবই গুণগত মান এবং খুবই উপকারী একটি ওষুধ, যেটা ব্যথা যখন অতিরিক্ত বেড়ে যায়, ব্যথা যখন আপনি কমাতে পারতেছেন না, যেমন অস্টিও আর্থ্রাইটিস ব্যথা এবং রিউমাটিক আর্থ্রাইটিস ব্যথার ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা দীর্ঘদিন ধরে অনেকেই ব্যথার ওষুধ যখন আপনারা খাচ্ছেন, সেক্ষেত্রে ব্যথার ওষুধ খাবার পরে যখন কমছে না, সেক্ষেত্রে অনেকেই কিন্তু স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করেছেন। এই স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করার কারণে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার একদম ড্যামেজ হয়ে গেছে। কারণ স্টেরয়েড গ্রুপের ওষুধটা খুব দ্রুত কাজ করবে, কিন্তু আপনার শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ এবং চামড়া সব কিছু একদম নর্মাল করে ফেলবে। সেক্ষেত্রে ব্যথাটা খুব দ্রুত কমে। কিন্তু আপনি যখনই স্টেরয়েড গ্রুপের ঔষধ এবং বিভিন্ন প্রকারের ঔষধ যখন সেবন করেছেন, সেক্ষেত্রে যখন ব্যথাটা কমতেছে না, মানে ওষুধ যতক্ষণ খান ততক্ষণ আপনার ব্যথাটা কিন্তু নিয়ন্ত্রণে থাকে, কিন্তু যখনই খাওয়া একদম বন্ধ করে দেন, সেক্ষেত্রে কিন্তু আবার ব্যথাটা পুনরায় জাগ্রত হয়। তাই এই Meth 10 mg এটা ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি তৈরি করেছেন, এটা পপুলার কোম্পানিরও কিন্তু আছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এই Meth 10 mg যদি আপনি 7 দিন পর পর একটি ট্যাবলেট খেতে পারেন, তাহলে আপনার অন্য কোনো ওষুধ আর খেতে হবে না, অন্য কোনো ওষুধ আপনার খেতে হবে না। আপনারা অনেক সময় অনেক রকমের ওষুধ সেবন করেন ব্যথার, সেক্ষেত্রে বিশেষ করে যারা অনেক রকম ওষুধ সেবন করছেন কিন্তু সেক্ষেত্রে কোনো রকম ফল পাচ্ছেন না, আর এটাই আপনার লাস্ট চিকিৎসা। এটা আপনি এই ওষুধটি আপনি যতদিন বাঁচবেন ততদিন আপনার খেতে হবে। কারণ আপনারা যখন আপনার বডি থেকে রেজিস্ট্যান্স হয়ে গেছে, যে ব্যথার ওষুধগুলো খাবার পরে বডি রেজিস্ট্যান্স হয়ে গেছে, সেক্ষেত্রে সেই ওষুধগুলো খাওয়া একদম বন্ধ করে এটা আপনি পার্মানেন্টভাবে যতদিন আপনি বাঁচবেন ততদিন আপনার এই ওষুধটি খেতে হবে। এই ওষুধটি যদি ততদিন আপনি খান, সেক্ষেত্রে আপনার দীর্ঘদিনের এই পুরাতন ব্যথাগুলো কিন্তু আপনি খুব সহজে দূর করতে পারবেন। অস্টিও আর্থ্রাইটিস ব্যথা এবং জয়েন্টে, মাজায়, হাঁটুতে, কোমর ব্যথা এবং হাড়ের ব্যথা এবং মেরুদণ্ড ভেঙে গেছে সেই ব্যথা এবং হাড্ডি ফাঁকা হয়ে গেছে, সেই সকল ব্যথা কিন্তু আপনি দূর করতে পারবেন। যতদিন বাঁচবেন ততদিন আপনার এই ওষুধটি চালিয়ে যেতে হবে। এর পাশাপাশি অন্য কোনো ওষুধ খাওয়ার কোনো দরকারই নেই, শুধুমাত্র এই ওষুধটি আপনি চালিয়ে যাবেন।
আপনি যতদিন বাঁচবেন। তাহলে দেখবেন আপনার ব্যথাটা সবসময় নিয়ন্ত্রণে থাকবে এবং ব্যথাটা সবসময় ভালো থাকবে। তবে এই ওষুধটিতে কিছু প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব আসতে পারে মাঝে মাঝে। তবে যে কোনো ব্যথার ঔষধ আপনি খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। আর এর পাশাপাশি অবশ্যই আপনার 100% আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।